নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন সকাল 7টা। সকালে স্নান সেরে ছাদে এসেছি, এখানে এসে একটু ঘোরাঘুরি করছি। সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি আকাশে প্রচণ্ড মেঘ, বৃষ্টি হওয়ার কথা আছে আজ থেকে। খবরে তো সমানে বলে চলেছে যে আজকে থেকে বৃষ্টি শুরু হবে, তবে এখনও বৃষ্টিটা শুরু হয়নি, বেশ হাওয়া দিচ্ছে সুন্দর। তাই ছাদে এসে একটু হাঁটাহাঁটি করছি। সকালবেলার এই ফ্রেশ হাওয়াটা এত ভালো লাগছে, বলতে পারেন সারাদিনকার কাজের এনার্জিটা এখান থেকে নিয়ে নিচ্ছি প্রাণ ভরে।
চলুন এবার নিচে যাই, নিচে গিয়ে কাজ শুরু করি।
গুড্ডি ঘুমোচ্ছে আর ওর বাপি তো হাঁটে। আমি গিয়ে রান্নাঘরে ঢুকি, নিজের মতো নিজের কাজগুলো সারতে থাকি। রান্নাঘরে ঢুকেই ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে চা নিয়ে বসেছি। আর ওদিকে ফ্রিজ থেকে সবজিপাতিগুলোও সব বার করে রেখেছি যে কী কী রান্না হবে। শাক আছে, তাই একটু শাক করব, একটু কাঁকরোল আছে, একটু পটল আছে, এইসব রয়েছে দেখছি, তা সেগুলো ভাজা করব আজকে। ফ্রিজে মাছ আছে, মাছটা আজকে আর বার করব না। ডালের সাথে কয়েক রকম ভাজা থাকলে হয়তো কেউ কিছু আর বলবে না, চুপচাপ সবাই ডাল দিয়ে খেয়ে নেবে। ফ্রিজে লেবুও আছে, আমাদের কিছু তো খাওয়া হয় না লেবুটা, আজকে ডাল করলে তাহলে একটু লেবু দিয়ে খাওয়া হবে। দাঁড়া, ধীরে সুস্থে চাটা আগে খেয়ে নিই। ফ্রিজে মাছ আছে, গুড্ডির বাপি আজকের জন্যই বেশি করে নিয়ে এসেছিল গতকাল, কিন্তু কালও যে মাছ খেয়েছি আজও সেই একই মাছ, পরপর দুদিন ভালো লাগবে না, তাই বরং আজকেই ডাল খাই, কালকে আবার ওই মাছটা করা যাবে। আলু পটল পেঁয়াজ দিয়ে করবো একটা তরকারি, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল আর একটু কয়েক রকম ভাজা। আর শাকটাও করে ফেলতে হবে, ঘরে বেশি দিন থাকলে নষ্ট হয়ে যেতে পারে। আলু পটলটা ঢাকা দিয়ে রেখে এবার ভাজাগুলো বানিয়ে নেব। এই যে ভাজাগুলো বানিয়ে গুছিয়ে নিয়েছি, কলা ভাজা, কাঁকরোল ভাজা আর পটল ভাজা। পটল ভাজাটা একটু শক্ত হয়, ওই জন্য গুড্ডি খেতে চায় না, ওটা আমাদের দুজনের। কলা ভাজাটা আবার গুড্ডি বেশি পছন্দ করে, ওটা গুড্ডির। আর কাঁকরোল ভাজাটা সবারই। একটু নুন হলুদ মাখিয়ে রাখা থাকে এগুলো। আমি ভাজাতে খুব একটা হলুদ ব্যবহার করি না, কেননা ভাজা তো এমনিতেই ভাজলে তেল পুড়ে কালো হয়ে যায়। তা আজকে কি মনে হলো আবার একটু হলুদ দিলাম। এবার একটু শাকগুলোও বেছে রাখি। সকালবেলায় এই রান্নার সময় বসে বসে শাক বাছাটা আমার মনে হয় একটু বিরক্তের কাজ। শাক মোচা এগুলো একটু আগের দিন কুটে বেছে রাখলে বেশ ভালো লাগে, কিন্তু খেয়াল ছিল না যে ফ্রিজে শাক আছে। এই যেদিকে আলু পটলটাও ভাজা হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। তরকারিটা একটু বেশি করেই করে রাখলাম, রাত্রে যদি রুটি করি তার সাথেও খাওয়া যাবে। আমও রয়েছে ঘরে। মুসুরির ডালটাও সেদ্ধ করে নিয়েছি, এবার সাম্বার দেবো। তেলের উপর একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা দিলাম। কালো জিরেটাও দিতে হয়, কিন্তু কালো জিরেটা না একদম শেষ হয়ে গেছে। তলানিটুকু রয়েছে, তা দেখলাম ওর ভেতর প্রচণ্ড নোংরা, ওটা আর দেওয়া যাবে না। মুসুরির ডাল তো প্রায় প্রতিদিনই হয় আমাদের, কিন্তু শুধু সকালের জন্য, দুপুরে তো আর খাওয়া হয় না।
এবারে ভাজাগুলো একে একে ভাজতে থাকি। এদিকে শাক বাছাও চলছে, একটা করে চাপাচ্ছি উনুনে আর শাকটা বাছতে থাকছি। এই যে এইবারটা হলো কমপ্লিট। আর এই দেখুন গুড্ডির কাণ্ড, সেদিন ফোনে আমার সাথে দেখছিল যে এই শাক খেলে খুব ঘুম ভালো হয়, শুশনি শাক বলে এগুলোকে। তা ও দেখা মাত্রই বলছে, মা এগুলো তো আমাদের উঠোনে অনেক আছে। ব্যাস এবারে এক মুঠো তুলে নিয়ে এসেছে, মা আমাকে রান্না করে দাও, ঘুম ভালো হয় এই শাক আমাকে রান্না করে দাও, এইসব বলছে। এইটুকু তো রান্না করা যায় না, এর সাথে মিশিয়ে নিই, একসাথে করে ফেলবো। সারা উঠোনেই দেখছি আমাদের জায়গায় জায়গায় এই শাক হয়ে আছে। কাঁকরোল ভাজা হয়ে গেছে, এবার কলাগুলো ভেজে নিই। পটলটা লাস্টে ভাজবো, পটল ভাজলে তেল অনেকটাই কালো হয়, সেই তেলে তখন শাক করে ফেলবো। একটাই কলা ছিল বেশ বড় সাইজে, তা দেখছি অনেকগুলোই হয়েছে। গুড্ডি সকাল দুপুর দুইবারই খেতে পারবে। তেলটা অনেকটা কমে গেলেও আর ইচ্ছে করেই তেল দিলাম না, কারণ এই পোড়া তেলটা তখন আবার বাটিতে করে তুলে রাখতে হবে। তা এই তেলেই হতে থাকুক। ব্যাস হয়েও গেল পটল ভাজা। বাইরে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে জানেন, সকালবেলায় রান্নাটা বসালাম যেই তখনই বৃষ্টিটা শুরু হলো। একটু রান্নায় ভুল হয়ে গেল আজ। বাইরে যেরকম অঝরে বৃষ্টি পড়ছে, সকালবেলায় যদি একটু খিচুড়িটা চাপিয়ে দিতাম তবে বেশ হতো। কাকু আবার দুধ দিতে এসেছে, দাঁড়ান দুধটা নিয়ে নিই। এইমাত্র একটু বৃষ্টিটা থেমেছে, ওই ফাঁকে দিতে চলে এসেছে কাকু। জানছে তো একটু পরে আবার বৃষ্টি নামবে, আকাশে যা মেঘ হয়ে আছে। দুধটা পরে জাল দেবো, এখন রাখা থাক, এখন তো আর গুড্ডি খাবে না। এই যে আমার শাকটাও হয়ে গেছে। এদিকে খিচুড়িটা করলে আজকে কী যে ভালো হতো, এত রকম ভাজা ভাজলাম, ভাজা দিয়ে খিচুড়ি দিয়ে বেশ খাওয়া যেত। আর একটু না হয় পাঁপড়ও ভেজে নিতাম, কিন্তু খিচুড়ির কথাটা একদম মাথায় নেই। আসলে খিচুড়ি তো খুব একটা আমাদের করা হয় না, ওই কারণেই হয়তো। খেতে বসে ডাল ভাত দেখে গুড্ডির বাপি যদিও বা কিছু বলে, খিচুড়ি দেখলে আর কিছু বলতো না, খিচুড়ি ও বেশ পছন্দ করে। চলুন রান্নাটা হলো আজকের মতো, এবার রান্নাঘর থেকে বেরোই।
রান্নাবান্না তো সেরে রেখে এসেছি, বাইরে পড়ছে অঝোরে বৃষ্টি। যদিও বৃষ্টি হওয়ার কথা ছিল, কয়দিন ধরেই খবরে বলছে যে বৃষ্টি হবে, বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। সে সকাল থেকে একভাবে বৃষ্টিটা শুরু হয়েছে, একটুও থামা নেই। গুটির বাপিও ওই জন্য হাট থেকে আসতে পারছে না বোধহয়। সকালের খাওয়া দাওয়া ওই জন্য আজকে আমাদের আর হলো না। প্রায় বোধহয় এখন 1টা বাজতে চললো। গুড্ডির বাপি বৃষ্টিতে আটকে গেছে, রেনকোটটাও সাথে নেয়নি, ওই জন্য এখন আর আসতে পারছে না।
গুড্ডিকে তো খাইয়ে দিয়েছিলাম সকালে, আর আমি বসেছিলাম যে গুড্ডির বাপি বোধহয় এইমাত্রই আসবে, একসাথে খাওয়া দাওয়া করব। বসেই আছি, ঘড়ির কাঁটা ঘুরেই চলেছে, দেখলাম সে এলো না, ওই জন্য সকালে আমারও আর কিছু খাওয়া দাওয়া হলো না। থাক, দুপুরে একসাথেই খাওয়া দাওয়া করবো। ওই দেখুন বৃষ্টির মধ্যে আবার জোড়া শালিক দেখতে পেলাম দুপুরবেলায়। সকালে দেখা ভালো, সকালে না হলেও দুপুরে তো দেখতে পেলাম।
ঘড়িতে বাজে এখন 4:30 মতো। গুড্ডিদের আজকে আবার নাচের ক্লাস আছে। ভেবেছিলাম বৃষ্টিটা থেমে গেল বোধহয় ক্লাসে যেতে পারবো, কিন্তু দেখছি আবার বৃষ্টি শুরু হলো। এই বৃষ্টির মধ্যেই ক্লাসে যেতে হবে আর কি। রবিবারে জামাই ষষ্ঠী, তা সেই ষষ্ঠীর জন্য ক্লাস সেদিন হবে না, রবিবারে ক্লাসটা আজকে করিয়ে দেবে। তা এক সপ্তাহ পরেই যেহেতু পরীক্ষা, ক্লাসটা আর কামাই করবো না, এই বৃষ্টির মধ্যেই ছাতা মাথায় দিয়ে বেরিয়ে যেতে হবে।
এই যে আমাদের ক্লাস শেষ হলো, মাত্র গুনে কয়েকজন এসেছে, বেশিরভাগই সব আসেনি। কী করেই বা আসবে এই বৃষ্টির মধ্যে বাচ্চা নিয়ে। বাড়িতে এসে বসেছি আরেকটি কাজ নিয়ে। ফ্রিজে অনেকটা মিষ্টির রস আছে, কবে থেকেই ভাবছি রসটাকে নষ্ট করব না, কিছু একটা করে রাখবো। চিনি বাদামের কথাটাই ভেবেছিলাম যে একটু চিনি বাদাম করে রাখবো, কিন্তু বাজার করতে যাওয়ার সময় বাদাম আনতে রোজ বলতে ভুলে যাই। তা আজ মনে করে ঠিক আনিয়েছি। তাই এই যে নাচের ক্লাস থেকে বাড়ি ঢুকেই এক পাশে রসটাকে বসিয়ে দিয়েছি জাল হতে, আর এক পাশে বাদামটাকে ভেজে নিচ্ছি। রস দিয়ে আমি মোয়াও বাঁধতে পারি, কিন্তু মোয়ার থেকেই চিনি বাদামটাই সবাই বেশি ভালোবাসবে খেতে। বাদামটা ভাজা হয়ে গেছে, একটু ঠান্ডা হতে দিয়েছি, নইলে তো খোসা ছাড়ানো যাবে না। রসটাকে এবার ভালো করে জাল দিয়ে নিচ্ছি। রসের ভেতর বারবার এরকম খুন্তিটা একটু চুবিয়ে দেখে নিতে হয় পাক এসেছে কিনা। রসের ভেতর একটু পাতিলেবুও চিপে দিয়েছি, যাতে রসটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোয় আর রসটা যেন চিনি হয়ে না যায়। ব্যাস, ঠান্ডা হয়ে গেছে বাদামগুলো। তার এবার খোসাগুলো একটু ছাড়িয়ে নিই। অনেকটাই রস আছে, প্রায় 300 মতো বাদাম আছে এখানে। এইবার মনে হচ্ছে পাক এসেছে। চিনির কিংবা গুড়ের এই ধরনের কাজ করতে গেলে এই পাক দেখাটাই তো আসল কাজ। পাক একটু এমন তেমন হলেই ব্যাস পুরো জিনিসটাই নষ্ট। ব্যাস নামিয়ে ফেললাম, মনে হচ্ছে হয়ে গেছে। চিনি বাদাম অনেকে করে থালার উপরে তেল মাখিয়ে থালার উপরে ঢেলে তারপর সেই পিস পিস করে কাটা ওইভাবে। তবে আমি মোয়াটা তো পাততে পারি, ওই কারণে ভাবছি একটু মোয়ার মতো করেই ছোট্ট ছোট্ট করে পাকিয়ে রাখবো। পুরো বাদামটা একবারে ঢেলে দিতে সাহস পাচ্ছি না, ভাবছি এই চিনিতে হবে কিনা পুরো বাদামটা, ওই জন্য অল্প অল্প করে মাখাচ্ছি। বিয়ের আগেই আমার মাসির কাছ থেকে এই মোয়া বাঁধাটা শিখেছিলাম। আমাদের পাড়া থেকেও এক বাড়িতে আমাকে ডেকে নিয়ে গেছিলো এই মোয়া বাঁধার জন্য, জানেন? কথাটা মনে পড়লে আমার এখনও খুব হাসি পায় যে আমিও কারোর বাড়িতে মোয়া বাঁধতে গেছি। আগের দিনে তো সেই ঠাকুমা জেঠিমা তারা যেতেন এই সব কাজে এগিয়ে সবার বাড়িতে। বাড়িতে রসগোল্লা আনা হলেই যদি রস জমতো, মা আমাকে বলতো একটু মোয়া করে রাখ। ব্যাস আমিও সেই রস দিয়ে মোয়া পাকিয়ে নিতাম। হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, প্রচণ্ড গরম, হাত দেওয়া যাচ্ছে না বাবা, মনে হচ্ছে হাতে ফোসকা পড়ে যাবে। আর চিনির তো সাংঘাতিক জিনিস, হাতে একবার লেগে গেলে একদম চামড়া শুদ্ধ উঠে আসবে। স্নান করে ওঠার পর দেখবেন মুখে দেওয়ার জন্য ঘরে কিছু একটা খুঁজতে হয়, কেননা মানুষ বলে স্নান করার পর শুধু মুখে জল খায় না। তাই ছোটো ছোটো করে পাকিয়ে রাখছি, একটা করে মুখে দিয়ে জল খাওয়া যাবে। এই যে আমার কাজ কমপ্লিট। কতগুলো হয়েছে এরকম নাড়ুর মতো, লাস্টের দিকে এগুলো আবার একটু ঝুড়ো হয়ে গেছে। তিনজনের জন্য তিনটে বাইরে রাখি, মুখে দিয়ে দেখবো কেমন হয়েছে, আর বাকিগুলো কোটোয় তুলে রাখি। জানি ভিডিওটি খুব ছোট হয়ে গেল, কিন্তু কি আর করার। ভিডিওটা আজ এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কেমন লাগলো সেটিও কমেন্টে জানাবেন। নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন।